আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার অর্ধবার্ষিক যে সিলেবাসটা দেওয়া হয়েছে এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম পাঁচটি অধ্যায়, ঠিক আছে? তো তোমাদের যেহেতু পরীক্ষাটা পনেরো তারিখ, এখনও চার দিন বাকি আছে। এই চার দিন হচ্ছে আমরা বেশ কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করব, অনুশীলনী প্রশ্নগুলো সমাধান দেখব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে তোমাদের একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো সবগুলো ভিডিও দেখে পরীক্ষা দিতে যাবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে? তো আজকে পর্ব একে আমরা হচ্ছে কয়েকটা একক কাজ, দলগত কাজ এগুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে তোমরা আমাদের চ্যানেলটা খুঁজে পাবে। সেখানে তোমরা হচ্ছে দেখবে যে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে, ঠিক আছে? তো তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে প্রতিটা বিষয়ের উপর আলাদা আলাদা করে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। সো এখান থেকে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় সূচকের গল্প, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সূচক, তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু, চতুর্থ অধ্যায় অনুপাত ও সমানুপাত, পঞ্চম অধ্যায় আকৃতি দিয়ে যায় চেনা। আজকে আমরা তোমাদের বইয়ের প্রথম অধ্যায় সূচকের গল্প থেকে হচ্ছে কিছু কাজ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রশ্ন একে রেখেছি আমরা একটা একক কাজ। রায়হান সপ্তম শ্রেণীর একজন ছাত্র, সে সূচকের গল্প অধ্যায়টি নিয়ে পড়ছে। তার বাবা এসে তাকে এক হাজার চব্বিশ লিখতে বললেন এবং বললেন যে দুটি ভিন্ন উপায়ে সংখ্যাটিকে সূচকীয় আকারে প্রকাশ করতে। দেখো, এক হাজার চব্বিশকে সূচকীয় আকারে প্রকাশ করার প্রথম উপায়টা হচ্ছে কি লসাগু আকারে। দেখো, দুই এক হাজার চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা কত পাই? পাঁচশো বারো। পাঁচশো বারোকে দুই দ্বারা ভাগ করলে পাই দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ করলে পাই একশো আটাশ, একশো আটাশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে থাকে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে পাই ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে পাই আট, আটকে দুই দ্বারা ভাগ করলে পাই চার, চারকে দুই দ্বারা ভাগ করলে পাই দুই। তাহলে এক হাজার চব্বিশ সমান কী লেখা যায় দেখো, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, আরও আছে গুণ দুই গুণ দুই গুণ দুই এবং গুণ দুই। কয়টা হলো দেখো কোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে কি লেখা যায় দুই পাওয়ার হচ্ছে কত, যতগুলো দুই আছে মানে দশটা দুই আছে, তাই দুই পাওয়ার হচ্ছে দশ, ঠিক আছে? আরেকটা পদ্ধতিতে লেখা যায় এক হাজার চব্বিশকে সূচকীয় আকারে প্রকাশ করার দ্বিতীয় উপায় হচ্ছে এক হাজার চব্বিশ সমান কী লেখা যায় দুই গুণ পাঁচশো বারো, তারপর দুই গুণ এই পাঁচশো বারোকে আবার কী লেখা যায়, পাঁচশো বারোকে লেখা যায় দুই গুণ দুশো ছাপ্পান্ন, তারপর এই দেখো, এই যে দুই গুণ দুই, এর বদলে আমরা কী লিখলাম টু স্কোয়ার বা দুই পাওয়ার দুই, আর দুশো ছাপ্পান্নকে কী লেখা যায় আবার দুই গুণ একশো আঠাশ। এভাবে করে বাকিগুলো করা হচ্ছে। দেখো দুই স্কোয়ার গুণ দুই গুণ দুই গুণ চৌষট্টি, দুই স্কোয়ার গুণ এই দুটো মিলে হচ্ছে আবার দুই স্কোয়ার গুণ চৌষট্টিকে লেখা যায় দুই গুণ বত্রিশ, দুই, এই দেখো দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার, কথার অর্থ কী? কথার অর্থ হচ্ছে দুই পাওয়ার দুই প্লাস দুই, তার মানে দুই পাওয়ার হচ্ছে চার, তাই লিখেছি আমরা, দেখেছো? ইন্টু এই দুটার জন্য আবার টু স্কোয়ার, আর ষোলোকে লেখা যায় দুই দুই দুগুণ আট দুগুণা ষোলো, তারপর দুই পাওয়ার হচ্ছে দুটা মিলে আবার চার প্লাস দুই মানে দুই পাওয়ার ছয় ইন্টু দুই ইন্টু আটকে লেখা যায় কি দুই গুণ চার, তারপর দুই পাওয়ার ছয়, এই দুই গুণ দুই মানে কত বা দুই স্কোয়ার ইন্টু চারকে লেখা যায় দুই দুগুণা চার, তাহলে কত পাচ্ছি আমরা দুই পাওয়ার ছয় প্লাস দুই ইন্টু এই দুটা মিলে দুই স্কোয়ার, তাহলে দুই পাওয়ার আট ইন্টু দুই স্কোয়ার, তাহলে দুই পাওয়ার কত আট যোগ দুই, তার মানে দুই পাওয়ার দশ। ওই আগেরটার অ্যান্সারে কিন্তু বের হয়েছে। তারপর দেখো দ্বিতীয় প্রশ্নটা দেখি, একটা একক কাজ রয়েছে। করিম সাহেবের দুই হাজার আটচল্লিশ বর্গ সেন্টিমিটার একটি আয়তাকার জমি আছে, তিনি এই জমিকে ফলের বাগান করতে চান, এজন্য তিনি জমিতে নিম্নরূপ দাগ টানেন। সর্বোচ্চ কতবার দাগ টানতে পারবেন যাতে দাগকৃত প্রতিটি অংশের ক্ষেত্রফল দুই বর্গ সেন্টিমিটারের কম না হয়? দেখো এই হচ্ছে তোমাদের যে ছবিটা আছে, প্রতিবার দাগ টানা যাবে অর্ধেক অর্ধেক করে, ঠিক আছে? কি বলা আছে খেয়াল করো, প্রদত্ত চিত্র হতে দেখা যাচ্ছে প্রতিবার জমিকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে, তাই প্রত্যেকবার দাগ দেওয়ার পর প্রান্ত ভাগফলকে দুই দিয়ে ভাগ করলে প্রতিটি অংশের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে প্রথম দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল কত? এক হাজার চব্বিশ ভাগ হচ্ছে দুই, তার মানে পাঁচশো বারো বর্গ সেন্টিমিটার। দ্বিতীয় দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল পাঁচশো বারো ভাগ দুই অর্থাৎ দুশো ছাপ্পান্ন বর্গ সেন্টিমিটার। তৃতীয় দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন ভাগ দুই, তার মানে একশো আঠাশ বর্গ সেন্টিমিটার। চতুর্থ দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল একশো আঠাশ ভাগ দুই অর্থাৎ চৌষট্টি বর্গ সেন্টিমিটার। পঞ্চম দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল চৌষট্টি ভাগ দুই, তার মানে বত্রিশ বর্গ সেন্টিমিটার। ষষ্ঠ দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল বত্রিশ ভাগ দুই অর্থাৎ ষোলো বর্গ সেন্টিমিটার। সপ্তম দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল ষোলো ভাগ দুই, তার মানে আট বর্গ সেন্টিমিটার। অষ্টম দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল আট ভাগ দুই অর্থাৎ চার বর্গ সেন্টিমিটার। নবম দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল চার ভাগ দুই, তার মানে দুই বর্গ সেন্টিমিটার। আর দশম দাগের পর প্রতিটি অংশের ক্ষেত্রফল দুই ভাগ দুই অর্থাৎ এক বর্গ সেন্টিমিটার। তবে এটা হচ্ছে দুই বর্গ সেন্টিমিটার অপেক্ষা কম, তাহলে এটা হবে না, তার মানে নয়বার পর্যন্ত হলো। সুতরাং আমরা কি বলতে পারি, তিনি মোট নয়বার দাগ টানতে পারবেন, ঠিক আছে? তারপর দেখো প্রশ্ন তিনে আমরা হচ্ছে কিছু একক কাজ এখন দেখব, তোমাদের বইয়ের যে অনুশীলনী কাজগুলো আছে এগুলো এখন আমরা সমাধান করব। কি বলা আছে যে নিচের সূচকগুলো নির্ণয় করো, ঠিক আছে? ক্রমিক নং একে আছে কি আট পাওয়ার চোদ্দো ইন্টু আট পাওয়ার চোদ্দো ইন্টু আট পাওয়ার চোদ্দো ইন্টু আট পাওয়ার চোদ্দো, এটাকে কী লেখা যায়? আমাদের হচ্ছে এটাকে সূচকের সূচক আকারে লিখতে হবে। তাহলে আট পাওয়ার চোদ্দো তোমাদের ছিলই, তাই না? আট পাওয়ার চোদ্দো লিখলাম, পুরোটার উপরে পাওয়ার কয়বার আছে? চারবার, তাই উপরে আমরা পাওয়ার দিয়ে দিলাম চার। এই গেল প্রথমটা। আসলে দ্বিতীয়টা দেখি, দেখো ছয় পাওয়ার দুই কয়বার আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে আমরা কত লিখবো? ছয় পাওয়ার দুই, দাঁড়াও ঠিক মতো লিখি, ছয় পাওয়ার দুই বাইরে হচ্ছে কত? এগারো, ঠিক আছে। এরপরটা দেখো চোদ্দো পাওয়ার তিন ইন্টু চোদ্দো পাওয়ার তিন, এটা কত হবে? চোদ্দো পাওয়ার তিন বাইরে হচ্ছে দুই। তারপর আঠারো পাওয়ার নয় আছে চারবার, ঠিক আছে। এটা আমরা লিখবো আঠারো পাওয়ার নয় বাইরে হচ্ছে চার। আর পঁচিশ পাওয়ার চার, এটা তো যা আছে তাই লেখা যায়, আমরা কী লিখতে পারি? পঁচিশ পাওয়ার চার বাইরে এক দিতে পারি, এক দেওয়া না দেওয়া এক কথাই, ঠিক আছে। প্রথমটা দেখলাম। তারপর দেখো দুই নাম্বারটা, নিচের সূচকের সংক্ষিপ্ত আকারগুলো নির্ণয় করো। যেমন দেখো প্রথমটা কি আছে, চারশো সাঁইত্রিশ পাওয়ার হচ্ছে দুই, বাইরে আছে এগারো। এটাকে কি লেখা যায় দেখো, এটাকে আমরা লিখতে পারি চারশো সাঁইত্রিশ, এই দুই আর এগারো গুণ করলে কত হচ্ছে বাইশ, উপরে হচ্ছে বাইশ। তারপর দুই নাম্বারটা উনিশ পাওয়ার দুই, বাইরে আছে চার, তাহলে উনিশ পাওয়ার চার দুগুণা আট। তারপর আছে চৌত্রিশ পাওয়ার তিন, বাইরে সাত, তাহলে চৌত্রিশ পাওয়ার তিন সাতা একুশ। দুই স্কোয়ার বাইরে তিন, তার মানে দুই পাওয়ার হচ্ছে ছয়, তিন দুগুণা ছয়। আরেকটা আছে তেরো পাওয়ার তিন বাহিরে এক, তাহলে তেরো পাওয়ার তিন একে তিন, ঠিক আছে। আমরা এটা লিখে ফেললাম। তিন নম্বরে দেখো খালি ঘর পূরণ করো, কিছু কাজ ছিল এখানে, তোমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে। আমরা দেখি সূচকের গুণ আট পাওয়ার পাঁচ, এর সাথে কত গুণ করলে আট পাওয়ার চোদ্দো হবে? এর সাথে আমরা গুণ করব হচ্ছে আট পাওয়ার নয়, তাহলে পাঁচ আর নয় যোগ করলে হবে চোদ্দো। তারপর নয় পাওয়ার আটান্ন থেকে কত ভাগ করলে নয় পাওয়ার একুশ হবে? নয় পাওয়ার আটান্ন থেকে যদি আমরা সাঁইত্রিশ ভাগ করি তাহলে নয় পাওয়ার একুশ হবে। তাহলে ষোলো পাওয়ার তিন, এখানে কত দিলে ষোলো পাওয়ার চব্বিশ হবে? এখানে আট দিলে তিন আটা চব্বিশ হবে, ঠিক আছে। এভাবে করে তোমাদের হচ্ছে ছকগুলো পূরণ করবে, এই ধরনের কাজ তোমাদের পরীক্ষায় থাকতে পারে। এরপর দেখো চার নম্বরে একটা প্রশ্ন ছিল যে তোমাদের নিশ্চয়ই কোভিড উনিশ মহামারীর কথা মনে আছে। মারাত্মক ছোঁয়াচে এই মহামারীর কারণে পুরো পৃথিবী একটা বড় স্থবির হয়ে সময় স্থবির হয়ে গিয়েছিল। আমরা সেই মহামারী নিয়ে একটা গণনা করার চেষ্টা করব। ধরো একটা বাড়িতে তিনজন লোক আছে, এখন তারা প্রত্যেকে কোভিড আক্রান্ত হয়েছে। এখন হিসাব করে দেখা গেল তারা তিনজন প্রত্যেকে একদিনে আলাদাভাবে তিনজনকে আক্রান্ত করতে সক্ষম। মনে করে এটা হচ্ছে পরিবারের একজন সদস্য যিনি আরও তিনজনকে আক্রান্ত করেছে, ঠিক আছে। তারপর কি দেখা গেল যে আবার তাদের দ্বারা আক্রান্ত প্রত্যেকে আবার একদিনে আলাদাভাবে ন্যূনতম তিনজনকে আক্রান্ত করতে সক্ষম। এই যে আক্রান্ত যারা হয়েছে তারা আবার তিনজন করে আক্রান্ত করবে এবং তারা আবার তিনজন করে করবে, এভাবে করে চলতেই থাকবে। তো সূচকের ধারণার সাপেক্ষে বলতো কোনো রকম স্বাস্থ্যবিধি মানা না হলে পরবর্তী পাঁচ দিনে সর্বনিম্ন কতজন কোভিড উনিশ আক্রান্ত ব্যক্তি থাকতে পারে? ছক অনুযায়ী পূরণ করার চেষ্টা করো। সাহায্যের জন্য চাইলে প্রদত্ত চিত্রটি দেখতে পারো, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে আমরা পূরণ করব। প্রথম দিন আক্রান্ত রোগীর সংখ্যা তিনজন, সূচকের আকারে কী লেখা যায়? তিন পাওয়ার এক। দ্বিতীয় দিন কত? একজন থেকে তিনজন হয়, তিনজন থেকে কত? তিন তিরিক্ষা নয়, সূচকের পাওয়ার কী লিখবো আমরা? তিন পাওয়ার হচ্ছে দুই। তৃতীয় দিন তিন গুণ তিন গুণ হচ্ছে তিন, এখানে কত হবে? তিন পাওয়ার তিন। চতুর্থ দিন হচ্ছে কত? তিন গুণ তিন গুণ তিন গুণ হচ্ছে তিন, এটা হবে কত? তিন পাওয়ার চার। পঞ্চম দিন হচ্ছে আবার তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, কত হবে? তিন পাওয়ার পাঁচ। এখন প্রশ্ন করেছে কি এই ধারায় এগারোতম দিনে আর চোদ্দতম দিনে সর্বনিম্ন কতজন আক্রান্ত হবে? এগারোতম দিনে হবে হচ্ছে তিন পাওয়ার এগারো, আর চোদ্দতম দিনে হবে কত? তিন পাওয়ার চোদ্দো। ঠিক আছে, তো এই আমরা হচ্ছে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আলোচনা করলাম প্রথম অধ্যায়ের। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ একক কাজ, জোড়াই কাজ, অনু দলগত কাজের সমাধান। আজকে আমরা পর্ব একে অধ্যায় এক নিয়ে আলোচনা করেছি। আমরা হচ্ছে পরের ক্লাসে বাকি অধ্যায়গুলো থেকে এ ধরনের কিছু প্রশ্ন দেখব, আর পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো শিক্ষার্থীরা ভিডিওগুলো দেখে পরীক্ষার জন্য ভালো মতো প্রিপারেশন নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।